আরে আরে ভাবছো কি? হ্যাঁ হ্যাঁ ঠিকই ভাবছো, এগুলো হচ্ছে pantua। এগুলো মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তোমরা কি কখনো pantua খেয়েছো? ঘরে বানানো pantua কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই pantuaগুলো বানাতে কিন্তু কোনো রকম ছানার প্রয়োজন হয় না, শুধুমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই pantuaগুলো তৈরি হয়ে যায়। তো একবার এই pantuaগুলো বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। চলো তাহলে pantuaগুলো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই শাকালু। শাকালুগুলো দোকান থেকে নিয়ে এসেছিল আমার বর। আর এই শাকালুগুলো এখন কেটে নিচ্ছি। আমি খোসা সদ্যই কাটবো, খোসাগুলো ছাড়িয়ে কাটলে ভালো হতো, তবে আমি খোসা সদ্যই কাটলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এই শাকালুগুলো না সেদ্ধ করতে হবে। শাকালু তো শুধু pantua বানানো যায় না, শাকালুগুলোকে ভালোভাবে সেদ্ধ করতে দিতে হবে। শাকালুগুলো এরকমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, আর যতটা পারবে ছোট করেই কাটছি, মানে যতটা আমি ছোট করে পারছি ততটাই ছোট করে কাটছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো একটা একটা শাকালু এরকম একটু মোটা ছিল, তাই সেটাকে দু আধখানা করে নিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, সেদ্ধ করতে দেব। এবার এই শাকালুগুলোকে জলে ভালোভাবে ধুয়ে নেব। শাকালুগুলো যেহেতু মাটি লেগে থাকে, এগুলো কিন্তু কিনে আনার পরে ভালোভাবেই ধুয়েছিলাম। তারপর আরও দেখছি যে মাটি লেগেই ছিল, তাই সেগুলোকে কিন্তু কাটার পর আরও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর দেখো অল্প জল দিয়ে এই শাকালুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। শাকালুগুলো সেদ্ধ করতে কিন্তু লবণ বা কিছুর আমি ব্যবহার করছি না। তোমরা কীরকম করে pantua বানাও সেটা আমাকে কমেন্টস করে জানিও। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কেউই জানাচ্ছ না। আর আমার এই ভিডিওগুলো কি তোমাদের কি পছন্দ হয় না যে তোমরা আমাকে কমেন্টস করে জানাও না যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলেও আমাকে কমেন্টস করে জানিও, আর যদি খারাপও হয়ে থাকে তাও আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওগুলিতে আমার কি কি ভুল হচ্ছে তোমরা সেটাও আমাকে কমেন্টস করে জানিও। আমি কিন্তু আমার ভুলগুলো ধরতে পারছি না, তোমরা যদি আমার ভুলগুলো ধরিয়ে দিতে পারো তাহলে আমি খুবই খুশি হব। তো দেখো এই শাকালুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই শাকালুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে মেখে নেব। শাকালুগুলো দেখো খুব যেহেতু মানে পুরনো হয়ে গিয়েছে, মানে শাকালুটা বেশিরভাগই শীতকালের দিকেই পাওয়া যায়, তো এখন যেহেতু শীতের শেষের দিকে, শীত শেষ হয়ে এসেছে, আর শীতটা একদম নেই বললেই চলে। আমাদের এখানে তো পুরো গরম, ফ্যান চালাতে হচ্ছে। তো এখন কিন্তু শীতের শেষের দিকে, তাই শাকালু কিন্তু এখন ভালো হচ্ছে না। আর এক একটা শাকালু আমার সেদ্ধও হয়নি। তো দেখো যে কটা সেদ্ধ হয়েছে আমি সেগুলোই সেদ্ধ করে সেদ্ধ আর কি মানে ভালোভাবে মেখে নিচ্ছি। আর শাকালুগুলো ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রুল ময়দা।
রোল ময়দা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এই শাকালুগুলো মানে ভালোভাবে মানে মাখবে না, তখন পান্তুয়াগুলো তৈরি করার সময় ফেটে যাবে, তেলের মধ্যে ছেড়ে যাবে, তো ভালোও হবে না। তো দেখো শাকালুগুলোর মধ্যে আমি একটু মানে রোল ময়দা আর একটু লবণ দিয়ে দেব। লবণটা শুধুমাত্র টেস্টের জন্য দেব, যাতে মানে এই শাকালুগুলোর মধ্যে যেহেতু মানে ভাজার পরে মিষ্টির রসে চোবানো হবে, তো একটু যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হবে। চিনির সাথে লবণটা বেশ একদম পুরো মিশে যাবে, তো তখন কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো আমার ভালোভাবেই শাকালুগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন এরকমভাবে মানে প্রথমে একটু একটু হাতে দিয়ে মানে একটু করে তুলে নিয়ে সেগুলোকে একটু লম্বা লম্বা পান্তুয়ার মতো তৈরি করে নিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু ল্যাংচাও বানানো যায়। আমি ল্যাংচা বানাইনি, আমি পান্তুয়ার মতো করেছি, আবার মিষ্টিও বানানো যায়। তো তোমরা তোমাদের যেটা ইচ্ছা সেটা বানিয়ে নিও। আমার pantua বানাতে ইচ্ছা করছিল তাই আমি pantua বানিয়েছি। তো যাই হোক, আমার সব পান্তুয়াগুলো বানানো হয়ে গিয়েছে। আর আমি মিষ্টির একটা সেরা করে নিচ্ছি। মিষ্টির সেরা করার জন্য আমি এক গ্লাস পরিমাণ মানে চিনি নিয়েছি আর এক গ্লাস পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আর সর্ষে টেস্টের জন্য একটা তেজপাতা দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর হাতের সাহায্যে দেখো হাত দিয়ে দেখছি যে রসটা এখন হয়ে গিয়েছে। আর চলো এখন পান্তুয়াগুলো ভেজে নিই। তো কড়াইতে তেল দিয়ে আমি একটা একটা করে pantua দিয়ে দেব আর এইগুলো ভেজে নেব। দেখো একদিক ভাজা হয়ে গিয়েছে, আর একদিক এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা কিভাবে pantua বানাও আমাকে সেটাও কমেন্টস করে জানিও। আর আমার এই pantua হয়েছে আমি জানি না, তবে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো সত্যি বলছি, তোমরা একবার এরকমভাবে pantua বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। এখনও শাকালু আছে, আর শাকালু খুব বেশি দেরি না করে বাজার থেকে নিয়ে চলে এসো। আর খুব বেশি উপকরণের দরকার হয় না এগুলো বানাতে, খুব অল্প উপকরণ দিয়েই বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু মজার হয়। তো আশা করছি তোমরা সবাই এগুলো বানিয়ে দেখবে। তো চলো আমার এই পান্তুয়াগুলো একবার ভাজা হয়ে গিয়েছে, আর একবারও আমি ভেজে নেব। তাই আমি তেলে দিয়ে দিচ্ছি পান্তুয়াগুলো। আর এরকমভাবে আমি সব পান্তুয়াগুলোই কিন্তু ভেজে নেব। দেখো আমি লাল লাল করে পান্তুয়াগুলো ভেজেছি। যত পারবো আমি লাল লাল করেই ভাজবো। প্রথমবারে কি হয়েছিল জানো তো, প্রথমবারে পান্তুয়াগুলো একটু আরেকটু ভাজতে হতো, তো একদম সাদা সাদা হয়ে গিয়েছে। দেখো যেমন এইগুলো। তো তোমরা চেষ্টা করবে প্রথম থেকেই একটু লাল লাল করে ভাজার, তো একদম সেগুলো কিন্তু খেতে ভালো হবে। তো দেখো আমি এইভাবে রসের মধ্যে দিয়ে এরকমভাবে একটা হাতার সাহায্যে ডুবিয়ে নিচ্ছি।
আর এগুলো কিন্তু গরম অবস্থাতেও মুখে দিলে একদমই মিলিয়ে যায়, আর ঠান্ডা দিলে তো মানে ঠান্ডা হয়ে গেলে মুখের মধ্যে দিলে তো কোনো কথাই হবে না। তো আমার এই ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলো না। সমস্ত pantuaগুলো কিন্তু রসে ভেজানো হয়ে গিয়েছে, আর সব মানে সব pantuaগুলোই আমি এখন একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে দেখো অসাধারণ হয়েছে। হ্যাঁ, এগুলো না খুবই গরম ছিল, তাই তুলতে আমার একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, আমি সবগুলো ভালোভাবে তুলে নিচ্ছি এরকমভাবে। আর দেখো অনেকটাই রস কিন্তু আমার বেঁচে গিয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু বাঁচবে না, এগুলোকে এগুলোর রস কিন্তু রাত্রিভর যখন থাকবে তখন রসগুলো কিন্তু টেনেই নেবে। তাই আমি অল্প অল্প একটু একটু করে রস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে রসগুলো সামান্য টেনে নেয়। তো দেখো দেখো কেমন টইটম্বুর করছে। আর এগুলো না সব সময় খেতে ভালো লাগে, তুমি সকালে বলো বা দুপুরে বলো বা রাত্রে বলো, যে কোনো সময়ই আমার কিন্তু খেতে ভালো লাগে। তোমাদেরও আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখো রসটা ঢুকে একদম পুরো টইটম্বুর হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে না যে এগুলো ছানার নাকি
এগুলো ছানার নাকি শাকালুর। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।